তবে অল্পের জন্য সে সুযোগ হাতছাড়া হয়েছে। রাজস্থানের বিপক্ষে 286 রান করে 20 ওভারে ইনিংস শেষ করে অরেঞ্জ আর্মির ছেলেরা। রাজস্থান রয়্যালসও শেষ পর্যন্ত চেষ্টা করেছিল, কিন্তু 6 উইকেট হারিয়ে তারা 242 রান অবধি পৌঁছাতে পারে। কিন্তু সমস্ত হায়দ্রাবাদ জয়ের মূল কারিগর হচ্ছে ঈশান কিষান। আলাইকুম, welcome my channel. বাদ দিয়েছিল তার দল মুম্বাই ইন্ডিয়ান্স, চুক্তির বাইরে করে দিয়েছিল বিসিসিআইও। অরেঞ্জ জার্সি পরে উপেক্ষার জবাব দিলেন ঈশান কিষান। সব উপেক্ষার জবাব এলো রবিবাসরীয় ম্যাচে। এবারে মরশুমে তাকে দলে জায়গা দেয়নি মুম্বাই ইন্ডিয়ান্স। ভারতীয় দলেও প্রায় 1.5 বছর বেশি সময় ধরে উপেক্ষিত তিনি। এবার সেই খেলোয়াড়ই ব্যাট হাতে বুঝিয়ে দিলেন ক্ষমতা, জাত চেনালেন ভারতীয় ক্রিকেটার ঈশান কিষান। রবিবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ব্যাট ধরেই সমস্ত বঞ্চনা, কুৎসা, অপ্রচার ও সমালোচনার মুখে আগুন দিলেন ঈশান। অস্ত বিরাট সেঞ্চুরি। রবিবার ম্যাচে শক্তিশালী রাজস্থানের বিপক্ষে মাঠে নেমেছিল অরেঞ্জ আর্মি। এই মরশুমে পুরনো দল মুম্বাইয়ে জায়গা হয়নি ঈশানের, তাই যা করতে হবে সবই হায়দ্রাবাদের জার্সি গায়ে। আর সেই লক্ষ্য নিয়েই এদিন রাজস্থান রয়্যালস বোলারদের ব্যাটের ঝড়ো হাওয়া দেখান ভারতীয় ক্রিকেটার ঈশান। অভিষেক শর্মা, ট্রাভিস হেডের পর ঈশান একাই দলের গুরু দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। প্রতিপক্ষের বোলারদের ছাতু করে মাত্র 47 বলে 11টি 4 ও 6টি 6 সহযোগে 106 রানের বিশাল অপরাজিত ইনিংস খেলেন ঈশান, যার দরুন রাজস্থানের খাতায় 287 রানের বড় লক্ষ্য জুড়ে দেয় সানরাইজ হায়দ্রাবাদ। মুম্বাই থেকে বিতাড়িত হওয়ার পর তিনি 2025 মরশুমে নিজের ক্ষমতা জাহির করতে মরিয়া হয়ে উঠবেন, একথা বোঝাই গিয়েছিল অনুশীলন পর্ব চলাকালীন। ঝাড়খণ্ডের উইকেটকিপার ব্যাটসম্যান আইপিএলের প্রধান মঞ্চে যে রানের ফুলঝুরি ফোটালেন তা নিজের অনুশীলনেই বুঝিয়ে দিয়েছিলেন। রবিবার রাজস্থানের বিরুদ্ধে 19তম ওভারে সন্দীপ শর্মাকে পরপর দুটি দুরন্ত ছক্কা মেরে পরবর্তীতে ডাবল নিয়ে সেঞ্চুরি পূর্ণ করেন ঈশান। গত বছর বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিরুদ্ধে দাপুটে ইনিংস খেলে 287 রানের লক্ষ্য বেঁধেছিল সানরাইজ হায়দ্রাবাদ। ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে এখনও পর্যন্ত সেটাই ছিল সর্বোচ্চ দলগত রান। তবে এই মরশুমের উদ্বোধনী ম্যাচে পা রেখেই নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙতে চেয়েছিলেন ঈশান। তবে অল্পের জন্য সে সুযোগ হাতছাড়া হয়েছে। রাজস্থানের বিপক্ষে 286 রান করে 20 ওভারে ইনিংস শেষ করে অরেঞ্জ আর্মির ছেলেরা।
রাজস্থান রয়্যালসও শেষ পর্যন্ত চেষ্টা করেছিল, কিন্তু 6 উইকেট হারিয়ে তারা 242 রান অবধি পৌঁছাতে পারে। কিন্তু সমস্ত হায়দ্রাবাদ জয়ের মূল কারিগর হচ্ছে ঈশান কিষান।